আজ সকাল দেখেই বোঝা যাচ্ছে না দিনটা কেমন যেতে পারে। হ্যাঁ গো, আজকে রৌদ্র উঠেছে, এর মানে কি একটা কাজ কাজ একটা মনে আর ঘুম থেকে ওঠার পর থেকে একটা হয়ে গিয়েছিল। দেখো আজকে 6টা 6:30টার মধ্যে আজকে অংশ উঠে গেছে। আর এই যে দেখো আমি এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, যাচ্ছি না কোথাও, ওই যে একটু ধুয়ে দেবো। অনেকদিন ধরেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, আমার 3 থেকে 4 দিন পর পরই বিছানা একটা চেঞ্জ না হলে বেশি একটা ভালো লাগে না। তো এই যে দেখো আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই চলে যাচ্ছে স্কুলে, কারণ আজকে স্কুলে আছে একটা প্রোগ্রাম, মানে একটা তো আছে নবীনবরণ উৎসব আর একটা হবে blood donation camp, তো দুটোই একসঙ্গে। তাই জন্য তোমাদের দাদাভাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে। আজকে ও ভাত খেয়ে যায়নি, আজকে ওকে বললো যে ক্যালক্স বানিয়ে দিতে, তো আমি ক্যালক্স বানিয়ে দিয়েছি, অংশকেও খাইয়ে দিয়েছি, ও খেয়েছে। তো এই সমস্ত কিছু সেরে সব কিছু এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নার কি কি আজকে হবে দেখো, আয়োজনটা আগে করে নিয়েছি, কাটাকুটিটা করে নিয়েছি। এই যেদিকে কাঁকরোলটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে আমার ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়নটা দেব। এই যে দেখো এখানে আমি ওই সেদিনের মতোই চিচিঙ্গা কেটে রেখেছি, এটা আজকেও ওই নারকেল দিয়ে ভাজাটা করব আর কি। তো যতটুকু পারি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে ডালটা দেখলে না, আজকে ডালের মধ্যে দেব এই যে রাঁধুনি আর সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপর আমি দিয়ে দেব আনারস, তারপরে ডালটা দেব। তো আজকে আনারসের ডাল রান্না করেছি বন্ধুরা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি ওয়েলকাম। আমি রুমা, দেখতে থাকো আমার আজকের এই নতুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো এবার আমি ডালটা দিয়ে দিই, ফোড়নটা রেডি হয়ে গেছে। তো এই ডালটা আমার শ্বশুরবাবু খেতে না খুব পছন্দ করে, তো এই জন্য আমি আগে দেখো এবার আনারসটা দিয়ে দিয়েছি। আনারসটাকে একটু নেড়ে চেড়ে নেব, আনারস থেকে জলটাও বেরিয়ে যাবে, আর একটু ভাজা মতো হয়ে গেলে তারপরে ডালটা দিয়ে দেবো, তারপর আনারসটা ভালো সেদ্ধ হয়ে যাবে, আবার একটা টেস্টও আসবে আনারসের ভিতরে। আনারসটার মধ্যে আমি একটু লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, ডালে তো লবণ দিয়েছি, তো আমি আমার আন্দাজ মতো করে ডাল আনারস সব কিছু মিলিয়ে লবণ চিনি সব দিয়েছি। তোমরা তোমাদের মতো করে দিয়ে নিও, বেশ ভালোই লাগবে রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো এই দেখো আমার একটা রান্না হয়ে গেল কমপ্লিট, আর ওইগুলিও আধো আধো হয়ে আছে, এরকম আর কি একটা কথা। কারণ দেখলে না কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, আর ওই যে কাঁকরোলের ভিতরের এইগুলিও বের করে ফেলেছি। তো এবার আবার দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা তেলের মধ্যে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, মানে ওই যে চিচিঙ্গাটা না, চিচিঙ্গাটা ভাজা করব তো এই জন্য।
তো এদিকে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দেবো নারকেল। নারকেলটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর চিচিঙ্গাটা তুলে দেব। তো বন্ধুরা দেখো, আমি যেরকম পারি সেরকম আমি চেষ্টা করি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো সেহেতু আমার এই তাড়াহুড়োটা করেই কিন্তু সব কিছু করতে হয়। আর সারাক্ষণই তো জানো অংশ একটা ডাকের উপরে থাকে, মা, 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 এদিকে আসো, আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। তো এরকম পরিস্থিতির মধ্যেও কিন্তু আমি ওকে কোলে নিয়ে বসে থাকি না গো। আমি চেষ্টা করি ও সবার সঙ্গে থাকুক, খেলাধুলা করুক, পড়াশোনা করুক, যাই করুক, কিন্তু আমার এই ছেলে কোনো রকমেই থাকতে চায় না, ও শুধু মা, মা, মা করে। যাই হোক, বাচ্চাদের ধর্ম। দেখলে তো সকালটা কত একটা বিজি একটা শিডিউল, তাই জন্য সন্ধ্যাবেলায় যদি ওকে একটু না পড়াতে বসাই তাহলে কি হয় বলো? আর অভ্যাসগুলি তো ছোটোবেলা থেকেই তৈরি করতে হয়। আমি জানি আমার ছেলে এখন মাধ্যমিকও দেবে না, কোনো বোর্ড এক্সাম দেবে না, হ্যাঁ, কিন্তু তবুও অভ্যাসটা যদি ছোটোবেলা থেকেই পড়ার প্রতি যদি ভালোবাসাটা জাগাতে পারি না, তাহলে আস্তে আস্তে করে ও নিজেই পড়তে বসবে। এই জন্য। আর আমরা তো সেই 6 বছরে ভর্তি হয়েছিলাম বা 7 বছরে ভর্তি হয়েছিলাম স্কুলে, কিন্তু এখনকার বাচ্চারা তো 3 বছর, 3.5 বছর হলেই তো স্কুলে দিয়ে দিতে হয়। তখন কি বলবে লোকে যে মা কিচ্ছু শেখায়নি। তো এই জন্য একটু কনসার্নটা একটু ওকে নিয়ে একটু বেশি থাকে আমার। তো ওই যে আমার চিচিঙ্গা ভাজাটাও হয়ে গেল। আর এখানে দেখো, এইখানে পেস্টটা রেডি করছি আমি। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপর আমি ওই পেস্ট বানিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডারে, নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পেস্টের মধ্যে। তো এটার মধ্যে আর একটু লবণ দিয়ে তারপর আমি এটাকে ভালো করে ভেজে একটা পুর বানিয়ে নেব আর কি কাঁকরোলের ভিতরে দেওয়ার জন্য। আর ওই যে কাঁকরোলের দানাগুলি ছিল না, এগুলিও এটার মধ্যে দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে। বানিয়ে দেখো, এভাবে খেয়ে দেখো। আর আমার না কাঁকরোলের পুরটা সবচেয়ে বেশি ভালো লাগে জানো তো, এইভাবে নারকেল দিয়ে করলে। বাদাম দিয়েও করা যায়, সর্ষে দিয়েও করা যায়, বাট আমি পছন্দ করি, সবার টেস্ট তো আর একরকম না, আমি পছন্দ করি কিন্তু এই নারকেলটা দিয়ে বেস্ট লাগে আমার কাছে। আর আজকের পুরটা দারুণ হয়েছিল কিন্তু। তো দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো এটার মধ্যে, যেন ভিতরটাও মানে খুব টেস্টি হয়। তো অনেকেই বলবে শিলনোড়াতে বাটলে বেশ ভালোই হয়। আরে বাবা, এটা তো আগের দিনের কথা, শিলনোড়াতে বেটে খাওয়া, এই করা সেই করা। আমরা তো এখনকার দিনের, ঠিক আছে? আমাদের সময় তো গ্রাইন্ডার আছে, আমরা কেন শিলনোড়াতে বাটতে যাব? যাই হোক, যার যেরকম। আমি যদিও এত কিছু মনে করি না, সবারই তো একটা অতীত আছে না। তো এই যে দেখো, আমার ওইটাও রেডি হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি ওই যে বাঁশকুড়ুল রান্না করব আজকে। তো ওই যে চিচিঙ্গা ভাজাটা তোমাদের দেখাচ্ছিলাম আর কি, এটা ফাইনাল লুকটা। তো বাঁশকুড়ুল কে কে পছন্দ করো অবশ্যই বলবে তো। এই যে দেখো, এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আবার আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি মরিচ আর রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দেব। সেটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে আমি ওই যে একটা শুটকি মাছ আছে, সেটা একদমই কম ছিল, যাই হোক তরকারিটাও খুব কমই আজকে হয়েছে, তবুও কিন্তু আজকে এইগুলি রান্না করতে না অনেকটা টাইমের দরকার। রান্নাটা ছোট ছোট, কিন্তু আয়োজনটা দেখলে তো কত মানে হিজিবিজি হিজিবিজি করে। তারপরে ওই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি শীতল বা শুটকি যেটা, এটা তুলে দেবো। এটা বেশি নেই আজকে, দুটো মাছ হয়ে যাবে। তো এটা দিয়ে তারপর আমি বাঁশকরলগুলোকে তো সিদ্ধ করে রেখেছিলাম, তো এগুলি দিয়ে দিয়েছি। তারপর এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিলেই বাঁশকরল রান্নাটাও কিন্তু আমার হয়ে যাবে। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অনেকটাই আমি এগিয়ে ফেলেছি। এইবার আমি দেখাচ্ছিলাম এই জায়গাটা, এবার আমি পরিষ্কার করব, কারণ এখন আর রান্নার আর কিছু নেই। ওই বাঁশকরলটা হয়ে গেলে আমি বসিয়ে দেব এই যে কাঁকরোলের পুরটা, আর তো কিচ্ছু নেই। তো দেখো এটাও রেডি হয়ে গেছে। তো এই যে পুর ভরা কাঁকরোলগুলো, এবার এটাকে ওই একটা ব্যাটারের মধ্যে, একটা ব্যাটার আগে রেডি করব। আর এখানে আমার অংশ বাবাকে দেখো দিয়েছিলাম একটু নিজে নিজে ভাত খা বাবা, ও খায়নি গো। চেষ্টা করি ও নিজে নিজে যেন একটু একটু, একটু একটু চেষ্টা করে, এক দুইবার নাও এ করো সে করো, না ও কিছুতেই নেবে না, ও আরও দুষ্টামি করে আরও। তো এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটু বসে তো ছিল, আচ্ছা তাও হবে। তো এখানে দেখো আমি ব্যাটারে এটা কী নিয়েছি আমি বলছি তোমাদের, কর্নফ্লাওয়ার আর সুজি, বাস এতটুকুই। আর এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে এই যে দেখো এটা গুলে নিয়েছি। এবার এইভাবে করে আমি তেলের মধ্যে এটা ছেড়ে দেব। তো আজকে কিন্তু বেসিক্যালি আমি রান্নার ভিডিও কিন্তু দিচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও আমাকে। আমি যেরকমভাবে পারি সেরকমভাবেই কিন্তু রান্না করি গো। তাড়াহুড়োর মধ্যে আমি এর থেকে বেশি আর কিছু করতে পারি না। শুধুমাত্র যে অফিস কাচারিতে গেলেই শুধু তাড়াহুড়ো হয় এমন না গো, হাউস ওয়াইফদেরও কিন্তু সময়টা বেঁধে ধরেই চলতে হয়। আমার এখন মনে হয় কি জানো, ওই যে 24 ঘন্টা একদিন সেরকম না, আমার মনে হয় যেন 18 ঘন্টায় একদিন হয়ে যাচ্ছে। সময় খুঁজেই বের করে উঠতে পারি না। সেই সকাল সেই তো কাল হয়েছিল বলো, আবার আজকেও দিন চলে যাচ্ছে। এই এই করতে করতে তো কয়টা বেজে যায়। তো এইভাবেই দিনগুলি কাটছে। এই যে দেখো আমার এখানে কাঁকরোলের পুরগুলো হয়ে গেছে। আমি জানি না কে কিভাবে কি করে, আমি কিছুই বুঝতে পারি না। আমার কাছে সময়টা না ভীষণ দামি হয়ে গেছে এখন, ভীষণই দামি। এদিকে দেখো আজকে বললাম না আজকে অনেক রৌদ্র উঠেছে, তো আমাদের বাড়িতে আজকে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে। আর আমার অংশ তো তোমরা সবসময়ই জানো, কুকুরদের খেতে দিতেও খুব পছন্দ করে। Not only কুকুর, পাখিদেরও দেয়। তো এখানে কুকুর এসেছিল, দুটোই এসেছে। তো অংশ দিচ্ছিল ওদের খাবার। তো আমি বাবুকে বললাম যে তুমি একটু দাঁড়াও, না হলে কোন সময় ওরাও অবুঝ, কুকুরগুলিও তো অবুঝ, আমার ছেলে তো অবুঝই, তো কখন এসে ঘাপটি মেরে ওর হাত থেকে নিয়ে যায়। তো এই জন্য এই যে দেখো আমি এখন দেখাচ্ছিলাম যে এখন সবার খাবার পালা। তো এই যে দেখো এখানে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অংশকে ঘুম পাড়াবো। স্নান খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি অংশকে ঘুম পাড়াবো। তো চলো ঘুম পাড়াই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওকে আর শরীরটাও বেশি একটা ভালো নেই গো অংশের, একটু ম্যাচ ম্যাচ করছে আর কি। তো চলো তোমাদের দাদাভাইও একটু পরে চলে আসবে। তো এই যে দেখো এখন হয়ে গেছে বিকেল। তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতে ভাতই খায়নি, আজকে স্কুলে খাওয়া দাওয়া হয়েছিল। তো বিকেলবেলা আমি ভাত খেয়ে আসার সময় অংশের জন্য একটু মুসাম্বি জুস বানিয়ে এনেছিলাম। মুসাম্বিটাও ও একা একা খেতে পারে না জানো তো, এই জন্য জুস বের করতে হয়। আর এখানে ওই যে আজকে অনেক কাপড় ধোয়া হয়েছে না, এখন এগুলি তুলে নিয়ে এনেছি রৌদ্র থেকে, এখন এগুলি সব গুছাতে হবে। মানে পরিষ্কার তুমি ধুয়ে দিলেই শুধু শেষ না, এখানে এগুলি আবার গুছিয়ে টুছিয়ে রাখাও কিন্তু অনেকটা কাজ। মানে আজকে সারাদিন শুধু এই চলছে, ব্যস্ততা আর ব্যস্ততা। এই যে দেখো এখানে আবার বিকেল হয়ে গেল, তো তোমাদের দাদাভাই তো কিছু খায়নি বাড়িতে, তো এই জন্য আর ভাতও খেয়েছে একবার স্কুলে। এখন বলছে যে আমাকে একটু চা দাও আগে। তো আমি এখন বাজে 5:30 মতো বাজে, এখন আমি একটু চা করছি, বাবুকেও দেবো, আমিও খাবো, ওকে দেবো, তো সবার জন্য বানিয়ে নিয়েছি। তো এই চাটা এখন বানিয়ে চলো ওই ঘরে যাই, ওকে চাটা দিয়ে আসি। তারপর আর বেশি আজকে ভিডিওটা আর বেশি বড় করব না জানো তো, আজকে চা খাওয়ার মধ্যে আমি আমার ভিডিওটা শেষ করব। আর এই রান্নার ভিডিও দেখাতে না তোমাদের সঙ্গে যে কথা বলি এটা কেমন মনে হয় জানো, ওই যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে গল্প করা হয় না, এরকম একটা লাগে। আমি তো সেই রকম কারোর সঙ্গে বা কারোর বাড়িতে গিয়ে গল্প গুজবও করি না, এই তোমাদের সঙ্গেই কথা যে বলি এটা আমার না খুব ভালো লাগে। এইরকমই মানুষের সঙ্গেও তো মানুষের কথা বলে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, চা খেয়ে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো।